মহান মে দিবস আমরা জানি, সেই উনিশশো ছিয়াশি সালে আমেরিকার চিকাগো শহরে যখন শ্রমিকরা আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা ঘুম, এই তিন ভাগে ভাগ করলেন, এরপর থেকেই তারই ধারাবাহিকতায় আজকের এই মহান মে দিবস। কিন্তু আমাদের বাংলাদেশে যদিও আট ঘন্টা কর্মঘন্টা নির্ধারণ করা হয়েছে, সেই আট ঘন্টায় আমাদের যে মজুরি দেওয়া হয় সেই মজুরিতে শ্রমিকরা খেয়ে পরে বেঁচে থাকার মতন নয়। আজকে এই মে দিবসের এবারের প্রতিবাদ আমাদের শ্রমিকদের রেশন দাও, ছাঁটাই নির্যাতন বন্ধ করো, নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করো। একই দেশে দুই আইন হতে পারে না। আমাদের বাংলাদেশ সরকারের যারা আমাদের চাকরি বলা চলে, সেই চাকররা ছুটি পায় ছয় মাস, কিন্তু আমার পোশাক শ্রমিক ভাই বোনদের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয় তারা ছুটি পায় ছয় মাস, আর আমার শ্রমিক ভাই বোনেরা ছুটি পায় মাত্র চার মাস। আজকে মে দিবস থেকে বলতে চাই, আমার নারী শ্রমিক ভাই বোনেরা যেন মাতৃত্বকালীন ছুটি ছয় মাস পায়। আর কথায় কথায় অনেক কারখানায় যখন শ্রমিকরা সংগঠিত হতে যায়, ট্রেড ইউনিয়ন করতে চায়, তখন মালিকরা কৌশলে ওই কারখানায় বহিরাগত মস্তান দিয়ে শ্রমিকদের উপরে হামলা করে, মালিকরা ছাঁটাই করে নির্যাতন করে। এটার তীব্র নিন্দা জানাই। আজকের এই মে দিবস থেকে বলতে চাই, কোন ছাঁটাই নির্যাতন আপনারা করবেন না। এবং পরিশেষে একটি কথাই বলতে চাই, এই চব্বিশ সালে যখন মজুরি বৃদ্ধি হলো, তেইশ সালের শেষের দিকে, তখন বিজিএম এবং সরকার ঘোষণা দিয়েছে শ্রমিকদের রেশন কার্ড দেওয়া হবে। আজকে এপ্রিল মাস চলে গিয়ে মে মাসের প্রথম প্রায় পাঁচ মাস হতে চলছে, এখনো রেশন কার্ডের কোন আলাপ আলোচনা আমরা শুনতে পাচ্ছি না। যদি আগামী বাজেটের আগে এই পোশাক শ্রমিকদের রেশন কার্ড দেওয়া না হয়, জুন মাসের শেষের দিকে আবার এই পোশাক শ্রমিকদের নিয়ে আমরা রেশন কার্ডের জন্য বৃহৎ আন্দোলন গড়ে তুলব। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
ধন্যবাদ শ্রমিক নেতা।